শোনো, বাংলাদেশে দেখবা বেশিরভাগ বেকার কোনগুলো জানো? মূর্খ যেগুলো, সেগুলো কাজ করে খায়, তাদের খানার কোনো অভাব নাই, তারা ব্যবসা ট্যাবসা করে, চায়ের ব্যবসা করে, ইনকাম করে করে দেখবা তোমার থেকে ভালো আছে। আর অল্প কিছু আছে যারা দেখবা রিসার্চ টিসার্চ করে, বিসিএস টিসিএস করছে কিংবা গবেষণা টবেষণা করতেছে, দেশের বাইরে চলে গেছে, চাকরির জন্য পাগল হইতেছে, বছরের পর বছর বসে থাকে যে এগুলো, জানো? তোমাদের আমি একটা কথা বলি, তোমাদের আমি একটা স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছি, এটা একটা স্ট্যাটিস্টিক্স। হ্যাঁ, বাংলাদেশে দুই কিসিমের স্টুডেন্ট, তিন কিসিমের স্টুডেন্ট আছে। এই যে 3 to 5% যারা বেস্ট স্টুডেন্ট, ঠিক না সই ভাই? আর এই যে এখানে আছে 50% স্টুডেন্ট, 50 না একটু কমাই দিই, ধরো যাক 40% স্টুডেন্ট, এরা হচ্ছে মধ্যবিত্ত টাইপের। আর এই যে বাকি যদি আমরা 45 ধরি, এখানে 55% স্টুডেন্ট আছে, এরা পড়ালেখা করে না, নানা ধরনের ব্যাপার, আইদার আইকিউ কম কিংবা পড়ালেখা করে না, কিংবা হচ্ছে ট্যালেন্টেড কিন্তু পড়ালেখাই করে নাই, that is গরিব স্টুডেন্ট। তোমরা কি জানো আমি গরিব বলতে জ্ঞানের গরিব বলতেছি আর কি, পড়ালেখা করে নাই কিংবা আইকিউ নেই পড়ালেখা করার। তো তুমি দেখো, আমি সবসময় এই স্টুডেন্টটার জন্য পড়াই, একটু খেয়াল করো। সবাই আমাকে বলতো ভাই আপনি এ করেন, ওয়ান শটটা একটু বেশি বেশি নেন, ইউটিউবে একটু বেশি বেশি ভিডিও দেন, সহজ সহজ ভিডিও দেন, 1 ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টার শেষ করে দেন, দেখবেন যে পোলাপান যখন বুঝবে যে 1 ঘন্টার মধ্যে রাজীব ভাই ক্লাস শেষ করে দেয়, তখন রাজীব ভাইয়ের কাছে আসবে। কারণ বেশিরভাগ মানুষ পড়তে চায় না সুবি ভাই। এই যে মধ্যবিত্ত বুঝছো, এরা হচ্ছে সবচেয়ে বেশি স্ক্যাপিস্ট, মানে এরা সবসময় পলায়ন পর, এরা হচ্ছে স্ক্যাপিস্ট, নোট দেন, শিট দেন, অল্প পড়ান, ইত্যাদি ইত্যাদি করেন, ইত্যাদি ইত্যাদি করেন। তোমরা কি দেখো না মেজরিটি স্টুডেন্ট এইরকম না? সবসময় আমি এই শ্রেণীটাকে ঘৃণা করে আসছি, এরা না টপ না লোয়ার ক্লাস, তাই না সুই ভাই? এই স্টুডেন্টদের কিন্তু কমেন্ট এখানে আপনি পাবেন না। আবার এখানে কমেন্ট পাওয়ার মানে এই না যে তার খারাপ আছে, এরা কম কমেন্ট করে, এরা পাগলের মতো গিলতেছে, প্রত্যেকটা শব্দ আমাকে ধরতে হবে। এখন দেখো আমার টার্গেট কিন্তু এই যে এইটাকে এদিকে নিয়ে যাওয়া, এই শ্রেণীটাকে আমি একদমই দেখতে পারি না। এবং এই শ্রেণীরা দেখবা রিভিউ দেয় টিচার সম্পর্কে, বায়োলজির কিছু জানে না, ভালো টিচারের কাছে কখনো পড়ে নাই, অনলাইনে এসে টিচার সাজেস্ট করে অমুকের কাছে পড়ো।
বুঝছো? এখন তুমি দেখো তো কোনটা তুমি, খেয়াল করে দেখো তো তোমরা সবাই 40-এর মধ্যে। এরা টিচারকে বলে তাড়াতাড়ি পড়ান, কয়টা ক্লাস লাগবে ভাই, কত দিনের মধ্যে শেষ হবে ভাই, বেশি হয়ে যাইতেছে, তাই না সুবি ভাই? এরা স্ক্যাপিস্ট, দে আর এসকেপিস্ট। এরা কি হয় জানেন? আমি বলছি না যে তোমরা এটা তো যাও, এখান থেকে নিজেকে কনভার্ট করো, যদি এখানে থাকো দ্রুত এখানে চলে যাওয়ার ট্রাই করো, কিন্তু এইটা হইও না। শোনো, বাংলাদেশে দেখবা বেশিরভাগ বেকার কোনগুলো জানো? মূর্খ যেগুলো, সেগুলো কাজ করে খায়, তাদের খানার কোনো অভাব নাই, তারা ব্যবসা ট্যাবসা করে, চায়ের ব্যবসা করে, ইনকাম করে, করে দেখবা তোমার থেকে ভালো আছে। আর অল্প কিছু আছে যারা দেখবা রিসার্চ টিসার্চ করে, বিসিএস টিসিএস করছে কিংবা গবেষণা টবেষণা করতেছে, দেশের বাইরে চলে গেছে, চাকরির জন্য পাগল হইতেছে, বছরের পর বছর বসে থাকে যে এগুলো জানো, এটাও হয় না। না ওরা চায়ের ব্যবসা শুরু করতে পারে, চায়ের ব্যবসায় কিন্তু চাকরিজীবীর থেকে বেশি ইনকাম এবং কি ফ্রিডম আছে, না ওরা এই জায়গায় যাইতে পারে। তার মানে এই পরীক্ষার হলে গিয়ে তোমরা দেখবা, যখন চাকরির পরীক্ষা দিবা, বিসিএস এর পরীক্ষা দিবা, দেখবা হাজার হাজার মানুষ, তোমার ভয় লেগে যাবে, এত মানুষ আমি কেমনে হবে? আরে পাগলা, তুমি এখানে, তুমি এখানে যাও, এই নাম্বার কখনো দেখো না, তাই না সুবি ভাই? তো স্ক্যাপিস্ট যারা, তাদের খবর আছে। স্ক্যাপিস্টদের জন্য কোনো পরামর্শ নাই। স্ক্যাপিস্টদের জন্য পরামর্শ হলো আইদার ইডিয়ট হও, শরম লজ্জা কম থাকবে, কাজ টাজ করে খাইতে পারো ভবিষ্যৎ জীবনে।